নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই, আর তার সাথে সকলকে জানাই গুড মর্নিংও। আজকে শনিবার, সকাল এখন 8:30 বাজে। এসেছি একটু দোকানে, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া, কথা বললেও কিছু শোনা যাচ্ছে না, ওই জন্য একটুখানি ভয়েস ওভার দিতে হলো। আজকে এখানে গণেশ চতুর্থী, সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। গণেশ ঠাকুর যেন আপনাদের সমস্ত রকমের আপদ বিপদ থেকে রক্ষা করে, জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তোলে। বাচ্চারা এখনো ঘুমাচ্ছে, ছুটির দিন। ওর বাবা আর আমি চটপট করে একবার দোকানে এসেছি, একটু ফুল ফল মিষ্টি নেবো বলে এসেছি আমরা সেফ হইতে। ওটা তো একদম বাড়ির কাছে, আর ওটা খুলেও খুব সকাল সকাল, ওই জন্য সেখানেই আসা। তো চলুন আর বেশিক্ষণ দেরি করবো না, তাড়াতাড়ি বাজার দোকানগুলো নিয়ে তারপরে গিয়ে বাড়িতে একটুখানি ছোট্ট করে গণেশ পুজো হবে। আর সন্ধ্যেবেলাতে আছে এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন, যাবো সেখানে। এই সময় যতবার সেফ হইতে আসি মনটা এক নিমিষে ভালো হয়ে যায়, চারিদিকে কাশফুলের মতো ফুল ফুটে থাকে। চলুন তাড়াতাড়ি যাই। এই দোকানটা জানেন রাত্রি 2টোয় বন্ধ হয়, আবার নাকি ভোর 4টেতে খুলে যায় 2 ঘন্টার জন্য। যা, দরজা ভেঙে গেছে, এই দরজা দিয়ে ঢোকা যাবে না, চলুন ওই দিকের দরজা দিয়ে যাব। এইরকম ধরনের বাচ্চাদের শপিং কার্ট প্রত্যেকটা দোকানেই রাখা থাকে। ছোটবেলায় রামাও এগুলোতে চাপতে খুব ভালোবাসতো জানেন। তারপর তো কোভিড চলে এলো, তখন তো আর বাজার দোকান যেতাম না। আর যতদিনে তারপরে কোভিড শেষ হওয়ার পরে বাজার দোকান যাওয়া শুরু করলাম, ছেলে বড় হয়ে গেছে। এই দেখুন কুমড়ো চলে এসেছে, বলুন দেখি কোন অনুষ্ঠানটা সামনে। তবে আজ এদেরকে নেবো না, আজকে গণেশ ঠাকুরের জন্য জিনিসপত্র নিতে এসেছি। পুজোটা হয়ে যাক, তারপরে একদিনকে এসে নিয়ে যাবে। ছোট ছোট কুমড়োও আছে, এরকম ছোট ছোট কুমড়ো স্কুলে পাঠাতে হয়। বিভিন্ন সাইজেরই আছে, বড় ছোট সবাই। একদিকে শরতের নীল আকাশ, পেঁজা তুলোর মতো মেঘেরা গোটা আকাশময় ঘুরে ঘুরে বেড়ায়, দেখেই মনে হয় দুর্গাপূজা একদম দরজায় কড়া নাড়ছে। আর অন্যদিকে এই দোকানে বাজারে কুমড়ো সাজিয়ে রাখা আর ভূত পেতনিদের মেলা। হ্যালোউইনও যেন বলতে থাকে আমার কথা যেন আবার ভুলো না। কি অপূর্ব সুন্দর ফুলের কালারটা এসেছে দেখুন, এত সুন্দর সুন্দর এখানে অর্কিডগুলো নিয়ে আসে সেফ ওয়েতে। এত সুন্দর অর্কিড আমি কোথাও দেখতে পাই না। রঙগুলো দেখুন কত রকম আবার কালার মিক্স করা, সাদা, রানী, গোলাপি, নীল, এই রঙগুলো অর্কিডের মোটামুটি সব দোকানেই দেখতে পাওয়া যায়। কিন্তু এইরকম একই অর্কিডের মধ্যে বিভিন্ন রকমের রং এটা সহজে দেখতে পাওয়া যায় না। এখানেও বিভিন্ন রকমের ফুলের গাছ, এগুলো অর্নামেন্টস পাম্পকিন, অসম্ভব সুন্দর লাগছে। কুমড়োগুলো মনে করিয়ে দিল হ্যালোউইন সামনে, তৈরি হও। আর এই যে এই দিকে নেবো ফুলগুলো, এই ফুলগুলি হচ্ছে গিয়ে পুজোর ফুল, মানে এগুলো কোনো রকম কোনো গাছে থাকে না আর কি, শুধু ফুলের বোকে থাকে এই দিকটায়। আর এই যে এটা একটা খুব কমন পিকচার, কত ফুলের এই টাবগুলো খালি দেখছেন, মোটামুটি সবই খালি। এটা হচ্ছে গিয়ে যখনই কোনো ভারতীয়দের আমাদের কোনো অনুষ্ঠান থাকে তার আগের দিন ফুল মোটামুটি খালি হয়ে যায়। একটা হলুদ মতো নিলাম। আমি ওদিকে যখন ফুলগুলো দেখছিলাম, নেহার বাবা এই দিকটা চলে এসেছিল, ওর টুকটাক জিনিসপত্রগুলো নেবে বলে। এই যে ফুলটা এটা এখানে রেখে দিলাম। দোকানে 4টে জিনিস নেবো বলে আসলেও হাজারটা জিনিস দেখে তখন খেয়াল পড়তে থাকে সংসারে আর কি কি নেই। তখন সেই 4টে জিনিস বাড়তে বাড়তে 8টা জিনিস হয়ে যায়।
একটা ইয়োগার্টের প্যাকেট নিচ্ছে, দুটো নেবে নাকি কি জানি। ও এখন খুঁজছে কোনটাতে প্রোটিন বেশি। এখন জিম যায় না, সমস্ত খাবার দাবারে এখন শুধু প্রোটিন খোঁজা। এই দিকটা তো মোটামুটি সবই ফ্রোজেন খাবার। অনেকেই জিজ্ঞাসা করেন, দিদি তোমরা এত ফ্রোজেন খাবার খাও, শরীর খারাপ করে না? বলতে গেলে গোটা দেশটাই প্রায় চলে স্যালাড, ফল আর এই ফ্রোজেন খাবারের উপরে, জানেন। আমরা তো তাও খুব কমই খাই। কদিন পরেই তো লক্ষ্মী পুজো, এই হাতাগুলো দেখতে পেলাম তাই নিয়ে নিলাম, কারণ গত বছর সেই লক্ষ্মী পুজো সরস্বতী পুজোর পরে হাতাগুলো সব এদিক ওদিক হয়ে গেছে। ভোগ রান্না হবে লক্ষ্মী পুজোতে, তাই একটা নতুন হাতার সেট নিলাম। নেওয়া হয়েছে একটুখানি কলা, আর এখানে ওর বাবা খুঁজছে একটুখানি ফ্রোজেন স্ট্রবেরি। এবার তো ফ্রোজেন স্ট্রবেরির দিনই চলে এলো। স্ট্রবেরি বলতে গেলে প্রায় শেষ, এবার সারা বছর এই ফ্রোজেনের উপরেই নির্ভর করতে হবে। যেভাবে আমরাও আমাদের বাগানে ফলগুলোকে এখন ফ্রিজ করে ফেলি, সেরকম এরাও স্ট্রবেরিগুলোকে সব ফ্রোজেন করে দেয়, তারপর সারা বছর খাও। নিলাম বাচ্চাদের জন্য একটু সিরিয়াল। আর এই দেখুন এটা কি লেখা আছে, জিকামা। তবে জিকামা লেখা থাকলেও এই উচ্চারণ হবে হিকামা, এখানে জয়ের উচ্চারণটা হয়ের মতো করে হয়। তবে হিকামা মানে যে শাঁকালু, তা আমি কোনোদিন আবার জানতাম না জানেন। কিন্তু ফলটাকে তো চিনি, তাই দেখেই চিনতে পেরে গেলাম। সচরাচর খুব একটা দেখা যায় না। $2 করে পাউন্ড, মানে প্রায় বলতে গেলে 350 থেকে 400 টাকা করে কেজি। এইটা কিরকম বিশাল বড় দেখুন, আমি এক হাতে তুলতে পারছিলাম না। তবে আমি এত বড় একটা নেবো না, এই একটা মাঝারি গোছের এটাকে খুঁজেছি, এইটা নিয়ে যাব। কত টুকুটুকু একদম লাউ এসেছে দেখুন, এগুলো ভীষণ কচি হবে। ভাবা যায় বলুন, একটা আদ্যপান্ত আমেরিকান দোকানে লাউ বিক্রি হচ্ছে। একেই বলে ব্যবসা, চাহিদা বুঝে জিনিস তোমায় রাখতেই হবে। একটা বিটও নিয়ে নিই, একটুখানি গাজরও নিয়েছি, একটু ওই ভেজিটেবল চপ করে রেখে দেবো আর কি, ওই জন্য। কালকে একবারটি ইন্ডিয়া বাজারে যাবো, দিয়ে বাকি সবজিপাতি নেবো। এখন আর এখানে খুব একটা বেশি সময় নষ্ট করবো না। মেহার বাবা এদিকে বিল করতে শুরুও করে দিয়েছে, তাড়াতাড়ি এবার বিল করিয়ে নিয়ে ধরবো এবার বাড়ির পথ। যদিও মেহার আমার দুজনেই ঘুমাচ্ছে, কিন্তু বাচ্চারা ওঠার আগে যেতে হবে। রামাটা তো দুষ্টু, গোটা ঘর খুঁজে যদি তাকে মা বাবাকে পাচ্ছে না, তখন দরজা খুলেই হয়তো খুঁজতে যাবে না কি করবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করা। ব্যাস চলে এসেছি পার্কিং লটে, এখান থেকে ধরবো এবার বাড়ির পথ। আগের সপ্তাহটা খুব গরম ছিল জানেন, এই সপ্তাহটা আবার বেশ হাওয়া আর অল্প অল্প ঠান্ডা। পুজোর সময় এখন কি হয়, রাস্তার দুই ধারে এই যে গাছগুলো দেখছেন এত সুন্দর সবুজ হয়ে আছে, আর 2-3 মাস হেমন্তের হাওয়া যেই ওদের গায়ে লাগবে সব পাতা পড়ে গিয়ে আবার ন্যাড়া হয়ে যাবে। ফিরে এসেছি বাড়িতে, সকাল এখন 10টা। ঝটাপট করে আপনাদের মানিকদা স্নান করে নিয়েছে, নিয়ে এবার পুজোর ব্যবস্থা করছে। একটু ফুল মিষ্টি তাকে সাজিয়ে দেওয়া আর কি। গণেশ পুজোতে আমরা ভোগ রান্না করি না, কিন্তু গত বছর আমাদের বাড়িতে ভারী সুন্দর ওর বাবা একটি গণেশ ঠাকুর নিয়ে এসেছে, তাই জন্য তাকে একটু সুন্দর করে ব্যবস্থা করে দেওয়া আর কি। এই যে শাঁক আলু, কলা, একটুখানি আপেল আর সাথে অল্প একটু লাড্ডু। সেই একই ঘটনা, দোকানে গিয়ে কোনো লাড্ডুর প্যাকেট নেই জানেন, কর্পূরের মতো সব যেন একদম উবে গেছে। বেসনের লাড্ডু পাওয়া গেল, সেটুকুই নিয়ে এলাম। আসলে এই গণেশ পুজো তো শুধুমাত্র আর মারাঠিদের মধ্যেই সীমাবদ্ধ নেই, সবাই আমরা গণেশজিকে ভালোবাসি, সবাই চাই আজকের দিনটা একটু পুজো করি। আর সবাই জানি আমরা যে গণেশ ঠাকুরের লাড্ডুটি প্রিয়, তো এই জন্য সবাই নিয়ে আসি। চলুন দিয়ে আসি ওনাকে। বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে, ওদেরকেও বললাম এদিকে এসো, বাবা পুজো করছে, একবার দাঁড়াবে সবাই মিলে।
জন্মাষ্টমীর সময় সেই যে সাজিয়েছিলাম এই জায়গাটা, এখনও সেইভাবেই আছে। আর কি অপূর্ব সুন্দর লাগছেও দেখুন। ওর বাবাকে উর্লিটাও দিলাম, দিয়ে বললাম ওই যে ফুলের বোকেটা এনেছো ওইটা দিয়ে এটা খুব সুন্দর করে সাজিয়ে দাও। তো একটুখানি তাই জল দিচ্ছে, আর তারপরে ওই যে হলুদ ফুল আনা হয়েছে, হলুদ ফুল দিয়ে উর্লিটাকে সাজিয়ে দেবো। যবের থেকে আমাদের একটি স্থায়ী ঠিকানা হয় তখন থেকেই ভারী দুজনের ইচ্ছা ছিল বাড়িতে গণেশ ঠাকুর প্রতিষ্ঠা করা, কিন্তু বিভিন্ন কারণেই সেটি মনের মতো হয়ে উঠছিল না। গত বছর যখন দেশেও যাই, এয়ারপোর্টে তো ভীষণ সুন্দর সুন্দর দোকান থাকে, তো একটি দোকানে এরকম পিতলের ঠাকুর বিক্রি হচ্ছিল। তো সেখানে একটি গণেশ ঠাকুরকে দেখে ভারী পছন্দ হয়েছিল। দাম ওনারা 90,000 বলেছিলেন, তা বাদ দিয়ে কুরিয়ার খরচা ছিল। তো সব কিছু দেখেও ভালো লেগেছিল ঠিকই, কিন্তু এসে আর ওনাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি। তো গত বছর গণেশ চতুর্থীর আগের দিন বিকালবেলায় আমি ইন্ডিয়া বাজারে যাই, আমার বাড়ির তখন যে গণেশ ঠাকুরটি ছিল তার জন্য লাড্ডু আনতে। তো তখন ওই দোকানের মালিককে জিজ্ঞাসা করি যে আমরা একটি গণেশ ঠাকুর খুঁজছি, আপনি কি বলতে পারবেন যে এখানে কোথায় ভালো ঠাকুর পাওয়া যাবে? তখন উনি বলেন ডাবলিনে ওনাদের আরেকটি ব্রাঞ্চ আছে, সেখানে ওনারা ঠাকুর এনে রাখেন, তবে সব ঠাকুর ওনাদের প্রায় বিক্রি হয়ে গেছে আর দুটি ঠাকুর মাত্র আছে। তো সেই কথা শুনে না শুনেই মেহার বাবা তাড়াতাড়ি করে ডাবলিন যায়। আপনারা তো জানেন এই ডাবলিন আমাদের বাড়ি থেকে 20 মিনিটের রাস্তা। সেখানে গিয়ে তারপরে এনাকে নিয়ে আসেন। আর কি অপূর্ব সুন্দর হয়েওছে দেখতে, দেখুন।
করো
জয় গণেশ জয় গণেশ দেবা মাতা মা
ভালো করে বলো দেখি একবার।
মাতা।
জয় গণেশ এটা রামা। মেহা, তোর মনে আছে গণেশ মন্ত্রটা? দেখি বল দেখি।
Jai Ganesha Jai Ganesha Jai Ganesha Deva Matama Parvati Pitama Deva.
পিতা মহাদেবা। প্রণাম করে নাও, ভালো করে প্রণাম করে নাও সবাই।
চলুন, ভারী সুন্দর করে পালন হলো এই বছর আমাদের গণেশ চতুর্থী। বাচ্চাদের এবার একটুখানি প্রসাদ দিই। কি অপূর্ব সুন্দর এই জায়গাটা লাগছে দেখুন।
চলুন, এসে গেছি ওদের বাড়ির সামনে। এখানে তো রাস্তাঘাটে আপনি খুব একটা লোকজন কাউকে দেখতে পাবেন না, ওই জন্য রাস্তাঘাট সব ফাঁকা। তবে ভেতর থেকে আওয়াজ আসছে খুব, ভেতরে সবাই চলে এসেছে। চলুন যাই। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন বাড়িটা, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। চলুন যাই।
আজ বলতে গেলে প্রায় সব বাঙালিরাই এখানে আমাদের পাড়ার। এখান থেকে শুনতে পাচ্ছি তাদের গল্প। এই যে সবাই চলে এসেছে এখানে, ভারী সুন্দর সেজে গুজে সকলে আজকে রেডি। খুব সুন্দর ব্যাকয়ার্ডটা আলোর ব্যবস্থাও করেছে দেখুন। এদেশে তো তেমন আমরা খুব একটা ধরুন ওই বিয়ে বাড়ি বলুন বা অন্নপ্রাশন বা পৈতে বাড়ি খুব একটা তো নেমন্তন্ন পাই না। হাতে আমাদের থাকে এই পুজো পার্বণগুলো আর ছেলে মেয়েদের জন্মদিনগুলো। তাই ওই দিনগুলোতে আমরা সকলেই চেষ্টা করি একদম ভালো ভালো জিনিসপত্র পরে আসার, বিশেষ করে দেশ থেকে আনা শাড়িগুলো। সবাই এত সুন্দর সুন্দর শাড়ি পরে আপনি চোখ ফেরাতে পারবেন না। আর চোখ ফেরাতে পারছিও না গণেশজির এখানে মূর্তিটিকে দেখেও। কি অপূর্ব সুন্দর মূর্তিটা এনেছে দেখুন। তার সাথে আবার গোলাপের একটা মালা পরানো হয়েছে।
আর এই যে ডেকোরেশনটা দেখছেন করেছে, এখানে কিন্তু এরকম ডেকোরেশন করা খুব চাপ, লোক পাওয়া যায় না তো, তাদেরকে বোঝানো যায় না যে কীরকম জিনিসপত্র চাই না চাই, কিন্তু তা সত্ত্বেও কত সুন্দর ব্যবস্থাটা করেছে দেখুন। দুপুরবেলায় ঠাকুরমশাইও এসেছিলেন, খুব সুন্দর করে এখানে পুজো হয়েছে, হোম হয়েছে। এই যে হোম কুণ্ডটা এখানে রাখা, আর পাশে সমস্ত জিনিসপত্রগুলো। না অনন্যা কোথায় গেল দেখি। আর ইনি হচ্ছেন কাকিমা, অনন্যার মা। কাকু কাকিমা এই বছর মেয়ের কাছে বেড়াতে এসেছেন। আসলে অনন্যার আবার একটা পুচকি মতো মেয়ে আছে, একা হাতে তাকে সামলানো বড় দায়। এই যে গোল্ডেন শাড়ি পরে মেয়েটি দাঁড়িয়ে আছে দেখছেন, এই হলো অনন্যা, এর বাড়িরই এটি পুজো। এখানে সবাই বসে বসে গল্প করছে। সকালের দিকে হাওয়া দিচ্ছিল একটু ঠিকই, কিন্তু বিকালের দিকে আর হাওয়া নেই, ওই জন্য সকলে ভারী খুশি। আরও বেশ কিছু বন্ধুদের মায়েরা এসেছেন, আর মাইমা তাদেরকে নিয়ে এইখানটা বসেছেন। সবাই সবার মনের মতো বন্ধু খুঁজে নিয়ে আড্ডাতে সবাই আমরা ব্যস্ত। আর এই যে এইদিকে বসে আছে রুবি, মুনমিতা। মুনমিতা, রুবি, এই মুখগুলোর সঙ্গে তো আপনারা পরিচিতই। এসেছি এবার খাবারের দিকে। এখানে ভোগের সমস্ত খিচুড়ি লাবড়াগুলো রাখা আছে, লাড্ডু, মোদক, এখানে ফল, মিষ্টি। মূল খাবারে যাবার আগে সবাই এখানে প্রথমে একটু করে ভোগ খেয়ে নিচ্ছে, তো আমিও তাই এসেছি। রাত্রি এখন প্রায় 9টা বাজেও, এটা তো ডিনারেরই সময়। সকলের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি ফটো তোলার পালা। এত সুন্দর ব্যাকয়ার্ডটা সাজিয়েছে, চারিদিকটাতে এত আলো দিয়েছে, ফটো তুলতেও ওই জন্য ভারী ভালো লাগছে। শাড়িটা দেখে হয়তো আপনারা চিনতেও পারছেন, কদিন আগেই দেশ থেকে সেই মার্চ মাসে যে কুরিয়ারের বাক্সটা এসেছিল, শাড়িগুলো আপনাদের দেখাচ্ছিলাম, তাদের মধ্যেই এটি ছিল একটি। তো গণেশ পুজোর জন্য তখন থেকে এটিকে মনে মনে ঠিক করে রেখেছিলাম, তাই এখন পরেছি। কতক্ষণ পর মেহাটার দেখা পেলাম। ফোন করেছিলাম ওকে যে তুই কি ডিনার করেছিস না এখনো করিসনি, তো বলছে না এখনো করিনি। তাই ওকে পাঠাচ্ছি যে যা যেটুকু যা খাবার খেয়ে নিয়ে আয়, আর রাত করিস না। ওদিকে মেহার বাবার খাওয়া হয়ে গেছে, আর রামাকে ও খাইয়ে দিয়েছে। এখানে যত ছেলেরা এসেছে তাদের সবাইকে এখানে বসানো হয়েছে, একটা ফটো তোলা থাক। আজ দিনটা কেটে গেলে আবার তো সেই এক বছরের অপেক্ষা, তাই এখানে সবাইকে বসিয়ে ফটো তোলা হয়েছে। আর একদিকে এখানে মেয়েরাও জড়ো হচ্ছি, তারাও একটা ফটো তুলে নেবো। সবাই এত সুন্দর সুন্দর শাড়ি পরে আছে। এই যে এটি হচ্ছে এখন সবুজের গ্রুপ, সবাই যারা সবুজ পরে এসেছি তাদের ফটো তোলা।
চলুন এবার বাড়ি ফিরি। ভীষণ সুন্দর কাটলো দিনটা। আমাদের বাঙালিদের মধ্যে অনন্যার বাড়িতে সব থেকে এত বড় করে গণেশ পুজো হয়, আর সবার তাকে নেমন্তন্ন, সবাই আসি আর খুব আনন্দ করি। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।